সুপ্রিয় দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন ইউনূসের বাসভবনের সামনে আওয়ামী লীগের তাণ্ডব।
এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। অবশেষে দেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ এবং চীনের সহযোগিতায় দেশে আসতেছেন শেখ হাসিনা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ভোট আসছে, সাবধান। তাই বাংলাদেশে থাকা মার্কিন নাগরিক এবং সেদেশে কোনো কাজে বা ঘুরতে যাওয়া মার্কিন পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করে দিল ওয়াশিংটন। মার্কিন নাগরিকদের কেন সতর্ক করা হলো সেটাও জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন।
দর্শক, একটা খবর দেখে খুবই অবাক হয়ে গেলাম, যেখানে বিএনপির শত শত প্রার্থী, সেখানে একজন প্রার্থী প্রাথমিক মনোনয়ন পেয়েছেন, তিনি নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এটা খুবই অ্যালার্মিং। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপির প্রার্থী সিলেকশনে বেশ কিছু হয়তো ভুল আছে।
মহান বিজয়ের মাস ডিসেম্বর চলছে, অথচ দৃশ্যটা অদ্ভুতভাবে উল্টো মনে হয় আমার কাছে। দশই ডিসেম্বর আওয়ামী লীগ তিন দিনের কর্মসূচি দিয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, জনগণের নিরাপত্তা এবং ডক্টর ইউনূসের অবৈধ দখলদার সরকার থেকে সরে দাঁড়ানো, শেখ হাসিনা এবং তার পরিবার বিরোধী প্রশাসনের রায় বাতিল এবং রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে এগারো তারিখে মশাল মিছিল, বারো তারিখে জুম্মার পর বিক্ষোভ, তেরো তারিখে সকাল সন্ধ্যা লকডাউন। কিন্তু এর বাইরে গোটা দেশে এক অস্বস্তিকর নীরবতা। মুক্তিযুদ্ধপন্থী অন্য কোনো দল নেই, তথাকথিত অন্তর্বর্তী সরকারও নয়। কেউই ডিসেম্বরকে সামনে রেখে বিজয়, মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার প্রশ্নে কোনো জাতীয় কর্মসূচি ঘোষণা করেনি। শুধুমাত্র ডক্টর ইউনূস এবং তার ওই বিমান থেকে লাফ দেওয়া বালক, তাদেরকে সেনাবাহিনীর র্যাঙ্ক পরিয়ে তাদেরকে বিমান থেকে লাফ দেওয়ার ব্যবস্থা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের থাকুন, আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
ভোট আসছে, সাবধান। তাই বাংলাদেশে থাকা মার্কিন নাগরিক এবং সেদেশে কোনো কাজে বা ঘুরতে যাওয়া মার্কিন পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করে দিল ওয়াশিংটন। মার্কিন নাগরিকদের কেন সতর্ক করা হলো সেটাও জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, যা কার্যত মোহাম্মদ ইউনূসের মাথায় হাত দেওয়ার পক্ষে যথেষ্ট। উল্লেখ্য, জাতীয় সংসদের নির্বাচন ঘোষণার পরেই উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। বিক্ষিপ্ত কয়েকটি অশান্তির ঘটনার মধ্যেই ঘটে গিয়েছে একটি বড় ঘটনা। সেটা হলো ইনকলাব মঞ্চের প্রধান তথা ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে কেউ গুলি করে মারার চেষ্টা করেন। তাকে চলন্ত বাইক থেকে গুলি করা হয় এবং এই মুহূর্তে তার চিকিৎসা চলছে সিঙ্গাপুরে। এরপরই বাংলাদেশের রাজনীতি কার্যত উত্তাল। এই আবহে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য মার্কিন দূতাবাসের তরফে একটা সতর্কবার্তা জারি করায় শুরু হয়েছে নতুন জল্পনা। কারণ ঢাকার মার্কিন দূতাবাস মার্কিন নাগরিকদের বাংলাদেশে কোনো রকম অশান্তির ঘটনা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। সেই সঙ্গে চার দফা সতর্কবার্তা জারি করা হয়েছে। আচমকা কেন এমন একটা বিবৃতি জারি করলো আমেরিকা? বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী বারোই ফেব্রুয়ারি। ওই দিনই হবে জুলাই সনদ নিয়ে গণভোট। ভোট ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই গুলিবিদ্ধ হন নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তথা ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এর পাশাপাশি আরো কয়েকটি অশান্তির ঘটনা সামনে আসে বাংলাদেশ থেকে, জানিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল বাংলাদেশেরই রাজনৈতিক মহলের একাংশ। এবার তাতেই কার্যত শিলমোহর দিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভোটের আগে অশান্তি আরো বাড়তে পারে এই আশঙ্কা করেই ওই বিবৃতিতে বলা হচ্ছে, ভোটের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়বে রাজনৈতিক সভা সমাবেশের সংখ্যা, কোথাও কোথাও বিক্ষোভ হতে পারে। সেই বিক্ষোভ থেকে অশান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে। সে কারণেই বাংলাদেশে থাকা এবং যাওয়ার ইচ্ছা প্রকাশ করা আমেরিকান নাগরিকদের আগাম সতর্ক থাকার বার্তা দেওয়া হলো। এর পিছনে কি ভারতের কোনো হাত রয়েছে? ওয়াকিবহাল মহলের মতে ভারতের একটা বড় ভূমিকা রয়েছে, কারণ একদিন আগেই ভারত কার্যত কড়া ভাষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে একটি বিবৃতি দিয়েছে। তাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যাবতীয় অভিযোগকে একযোগে খারিজ করে জানিয়েছে, ভারত বাংলাদেশে কোনো প্রকাশ অশান্তি সৃষ্টি করার পক্ষপাতী নয়। সে সঙ্গে ভারত চায় বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক। এরপরই আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্র একটা কড়া বিবৃতি জারি করে সেদেশে মার্কিন নাগরিকদের সাবধান করা হলো। চার দফা সতর্কবার্তা অবলম্বন করার কথা বলা হয়েছে মার্কিন দূতাবাসের তরফে। যেমন আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকতে হবে, কোথায় কি পরিস্থিতি তৈরি হচ্ছে সে সম্পর্কে জানতে স্থানীয় সংবাদ মাধ্যমের খবরের দিকে নজর রাখতে হবে। এছাড়াও বিক্ষোভ এবং ভিড় এড়িয়ে চলার কথা বলেছে ঢাকার মার্কিন দূতাবাস। সেই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ অ্যাপেও নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। ওয়াকিবহল মহলের মতে এটা বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাবের একটা স্পষ্ট বহির্প্রকাশ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখন বাংলাদেশ সম্পর্কে যে তাদের মনোভাব পাল্টে ফেলেছে এই একটি বিজ্ঞপ্তিতেই বোঝা গেল। কারণ ওয়াশিংটন এখন নয়াদিল্লির দৃষ্টিতেই ঢাকাকে দেখতে চাইছে। এটাই দেওয়াল লিখন মোহাম্মদ ইউনূস পড়তে পারছেন কি?
দর্শক, একটা খবর দেখে খুবই অবাক হয়ে গেলাম, যেখানে বিএনপির শত শত প্রার্থী, সেখানে একজন প্রার্থী প্রাথমিক মনোনয়ন পেয়েছেন, তিনি নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এটা খুবই অ্যালার্মিং। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপির প্রার্থী সিলেকশনে বেশ কিছু হয়তো ভুল আছে, অনেকটা ভুল আছে। আমি বারবার বলছি যে এটা কিন্তু সংশোধন করা দরকার। যে এই প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, সেখানে সত্যিকার অর্থে যারা ত্যাগী, যারা ডেডিকেটেড, যারা কোনো ঝড়ে তারা মানে নড়বে না, এইরকম নেতা কর্মী অসংখ্য বিএনপি, তাদেরকে মনোনয়ন দেওয়া উচিত ছিল। এই যে দেখেন একটা মান সম্মানের ব্যাপার, ইজ্জতের ব্যাপার, যে নারায়ণগঞ্জ পাঁচ আসনে একজন প্রার্থী, তিনি হচ্ছেন মাসুদুজ্জামান মাসুদ, মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। বুঝলাম সে ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। তিনি সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিচ্ছে। সংবাদ সম্মেলনটা নাও করতে পারতো, দলকে বলতে পারতো যে এই জায়গায় প্রার্থীর তালিকাটা চেঞ্জ করতে, তাহলে দলের মান সম্মান বাঁচত। এই ঘটনার মধ্য দিয়ে কি প্রমাণ হলো? প্রমাণ হলো বিএনপির হয়ে নির্বাচন করতে যেন এখন অনেকে ইতস্তত বোধ করছে বা অপ্রস্তুত, বা তারা মানসিকভাবে প্রস্তুত না। তাহলে মানসিকভাবে প্রস্তুত না কেমন দলের নেতা, কেমন দলের কর্মী যে যাকে বিএনপি নমিনেশন দিল, যেখানে এক একটা মানে আসনে চারজন পাঁচজন করে প্রতিদ্বন্দ্বী, মানে তাদের টেলিফোনে অস্থির হয়ে যাচ্ছে, সেখানে মনোনয়ন পেয়েও সে বলতেছে নির্বাচন করবে না, কারণ নিরাপত্তাজনিত কারণে, তার পরিবারের আপত্তির কারণে তিনি আর নির্বাচন করবেন না বলে আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে তিনি ঘোষণা দিচ্ছেন, যে বলছেন যে আমার ব্যক্তিগত এবং পারিবারিক নিরাপত্তাজনিত কারণে আমি নিজ থেকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়ে।